বাংলাদেশে তিনটি কারণে তিনটি কারণে সংসার ভেঙে যায়। কয়টা কারণে বাজার? তিনটি কারণে। ওই তিন মিনিটের দৃশ্যটা দেখাবার পূর্বে, যেহেতু মা বোনেরা আছেন, তিনটা মিনিট সময়। এক নাম্বার, অতিরিক্ত জেদের কারণে সংসার ভেঙে যায়। সাহাবী চলে গেলেন, ইয়া রাসূলুল্লাহ আইয়ুল আমালি আহাব্বু, হুজুর এমন একটা আমল আপনি শিখায়া দেন যে আমলটা আপনি ভালোবাসেন। রাসূল বললেন, ক্বালা লা তাগদাব, সাহাবীরে রাগ করো না, রাগ করো না। সুবহানাল্লাহ বলেন। সাহাবী বলেন হুজুরের পরে রাসূল বললেন ক্বালা লা তাগদাব, ফারাদ্দাদা মিরারান ক্বালা লা তাগদাব, খবরদার রাগ করো না। হুঙ্কার মেরে বলেন মারহাবা, নারায়ে তাকবীর। বড় বড় বক্তারা মঞ্চে হাজির, এখনকার ওয়াজ করা যায়? কবির বিন সামাদ ভাই বাংলার রত্ন, আর আমার প্রিয় ভাই হযরত মাওলানা আব্দুস সালাম যুক্তিবাদী বগুড়া, মাটি মানুষের বক্তা, মারহাবা বলেন, লিল্লাহে তাকবীর। আমাদের পক্ষ থেকে ভাইজানদেরকে আমরা সুস্বাগতম জানাই। কেমন? মাশাআল্লাহ, বারাকাল্লাহ, জি আলহামদুলিল্লাহ। একেবারে বসেন, জাযাকুমুল্লাহ। আসলে মেঘ না চাইতেই বৃষ্টি। যদিও আমার টার্গেট ছিল যে আরো কিছু কথা বলবো, কিন্তু ভাইরা চলে এসেছে, ওনাদেরকে একটু সময় দেওয়ার দরকার।
বলেন বলেন, আমরা শুনতে আসলাম, শুনতে আইছি, দোয়া করেন।
আল্লাহু আকবার। কলিজার ভাইয়ের আমার, তাহলে এক নাম্বার সংসার ভাঙার কারণ হলো অতিরিক্ত রাগ। সমাজে রাগ কম না বেশি? ছেলে মানুষেরও রাগ, মেয়ে মানুষেরও রাগ, রাগের কোনো শেষ নাই। সংসার ভাঙার তিনটা কারণ বলছি। এক নাম্বার, আমরা রাগ করব না, হাদিস থেকে জানলাম। মুখে তর্ক করা, মুখে মুখে তর্ক করা, তর্ক করা প্লেয়ার আছে না না? বেনাপোলের এক ভাই গেছে চট্টগ্রাম বিশেষ কাজে, অফিসিয়াল কাজে। এলাকার থেকে এক ছেলে ফোন দিয়েছে, ভাই ভাবিকে সাপে কামড় দিয়েছে। বলছে দেখ সাপ মরে গেছে না বেঁচে আছে। বলছে ইয়ের কি করে না, সত্যি সাপে কামড় দিয়েছে। সাপে মানুষ কামড় দিলে মানুষ মরে না সাপ মরে? তো বলছে দেখ সাপ মরে গেছে না বেঁচে আছে। বলছে ভাই সত্যি বলছি ভাবিকে কামড় দিয়েছে। ওরে তুই তো বুঝবি না, তোর ভাবিকে নিয়ে সংসার করি আমি, তোর ভাবির যে বিষ তাতে তো সাপ মরার কথা রে। নাউযুবিল্লাহি মিন যালিক। আমি আমার ভাষায় সহজ করে বুঝাই, যেহেতু আপনারা পুরুষ মানুষ, আমার তো দরদ একটু বেশিই থাকবে আপনাদের প্রতি, মা বোনদের প্রতিও দরদ আছে। প্রিয় ভাইয়ের আমার, যদি কখনো দ্বন্দ্ব বেঁধে যায়, তর্ক বিতর্ক হয়, তাহলে করণীয় কি? বাসায় থাকবেন না, চুপ করে বাইরে বেরিয়ে চলে আসবেন। আসার পরে কি করবেন জানেন? হ্যাঁ সুলতান কাকা, এক কাপ চা দেন তো, বসে চা খাবেন। কি কারণে? রেডিও সেন্টার, ফজরের সময় গুতা দিয়েছেন, এসব এই হারামির সাথে সংসার করে জীবন শেষ হয়ে গেল আমার। মানে আপনার চোদ্দ গোষ্ঠী ধুবে মুছবে, ধুবে মুছবে। আপনি যেমনি বাড়ির থেকে বের হয়ে গেলেন, রেডিও সেন্টার রেডিও বন্ধ, কারণ আপনি নাই তো রেডিও শোনাবে কাকে? স্মরণ থাকবে ইনশাআল্লাহ। মা বোনদের বলি, স্বামী যদি বেশি উত্তেজিত হয়, রাগ ঝাল করে, আপনি আসে আস্তে করে পাশে আপনার কোনো বোনের কাছে বা ওই আপনার জায়ের কাছে বা শাশুড়ির কাছে যাবেন, গিয়ে সালাম কালাম করে একটু গল্প করবেন। সামনে না থাকলে রাগটা অনেকটা কমে যায়। আলহামদুলিল্লাহ বলেন। দুই নাম্বার, মুখে মুখে তর্ক করা। আমরা তর্ক করব না, মায়েরা করবেন না, সবাই বলি ইনশা আল্লাহ। তিন নাম্বার, কুটনামি করা। কুটনামি করা। পান থেকে চুন খসলে মহিলারা বাপের বাড়ি বলে দেয়, মা তোমার জামাই খুব খারাপ, কেন বলে আজই করেছে, তোমার বিহাই বিহান খুবই খারাপ, ওদের আচরণ দেখলে পছন্দই হয় না। বাবা মার মন তো, বাবা মার মন চায় মেয়েটা আমার সবচাইতে ভালো থাক। যখন এইরকম একদিন দুই দিন পাঁচ দিন শুনে শেষ পর্যন্ত বাবা মা বিরক্ত হয়ে বলে, মা সংসার করার দরকার নাই, ওই বদমাসকে ছেড়ে চলে আয়। লক্ষ্য করেন, একটা মেয়ে বিবাহের পূর্বে বাবা মার বাড়িতে যেই আদরে থাকে, স্বামী পরিত্যক্তা হয়ে আসলে স্বামীকে তালাক দিয়ে এসে বাবার বাসায় থাকলে সেই আদর সম্মান কি আর থাকে? থাকে না। তখন ভাইয়ের ঠেলা, মায়ের গুতা, ভাবির বকনি, এক পর্যায়ে চোখের পানি ছাড়ে আর বলে, আমার টেরা শামসুলি ভালো ছিল। এখন আর কান্নাকাটি করে লাভ আছে? স্বামী ছেড়ে আসলা কি জন্য? তাহলে সহজ করি আমরা। এক নাম্বার, অতিরিক্ত জেদ রাগ করা যাবে না, জেদের কারণে ভাই ভাইকে খুন করে ফেলে। দুই নাম্বার, মুখে মুখে তর্ক করা যাবে না। তিন নাম্বার, কুটনামি করা যাবে না। সবাই বলি ইনশা আল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রু মাতা'id দুনিয়া আল মারআতুস সালিহা। এই দুনিয়াতে যা কিছু আছে সবই হলো সম্পদ, এর মধ্যে দামি সম্পদ হলো সতী সাধ্বী আল্লাহওয়ালা নেককারী নারী। বলেন আলহামদুলিল্লাহ। মহিলাদের দাম আল্লাহর দরবারে কম না বেশি? আহা, ইয়াহমুন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। ও মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, এক ধার দুধের দাম মা মা গো। ও মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপস বানাইলেও ঋণের শোধ হবে না, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। হুমকার মেরে বলেন মারহাবা। মায়ের সম্মান তিন গিয়ার বেশি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন। সোনার ভাইয়েরা আমার, তাহলে মহিলাদের পয়েন্টও শেষ, তিনটা পয়েন্ট। রাগ ঝাল করা যাবে না, কুটনামি করা যাবে না, মুখে মুখে তর্ক বিতর্ক করা যাবে না। সর্বশেষ কথা, আল্লাহু আকবার, ইয়াতলুনা আয়াতিল্লাহ। দুইটা পয়েন্ট শুধু মনে করিয়ে দিচ্ছি। কাইমাতুন ইয়াতলুনা আয়াতিল্লাহ। নবীর উম্মতের এক নাম্বার গুণ দ্বীনের প্রতি অটল থাকা, ইসলামের প্রতি অবিচল থাকা। আবার বলছে স্লোগানটা, আল্লাহ মোদের প্রভু, রসুল মোদের নেতা, আল্লাহ ছাড়া কারো কাছে নোয়াই না কো মাথা। হুঙ্কার মেরে বলেন ঠিক কিনা? দুই নাম্বার, কোরআনে কারিমের তেলাওয়াত করা, সন্তানগুলিকে কোরআন শিক্ষা দেয়া। তার কারণ হলো, যার সিনাতে আছে কোরআন নাইকো তাহার ডর, কোরআন ছাড়া হৃদয়খানি শয়তানেরই ঘর। একটা ছেলে আলেম হলে লাগবে রে তোর মরণ কালে, জানকুবুজের কালে তুমি পাইবে রে আসান। একটা ছেলেও আলেম হলে বানাও মুসলমান। এটা জোরে বলা যাবে কি ইনশাআল্লাহ? আল্লাহর গোলাম মঞ্চে বসেছেন, সঞ্চালক বলে look me, you have only three minute, সময় কিন্তু তিন মিনিটের বেশি করা যাবে না। আমার সাথে সবাই পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সবাই বিসমিল্লাহির রহমানির রহিম। কারি সাহেবদের নিঃশ্বাস অনেক লম্বা। আউযু বিল্লাহ পড়তে এক মিনিট চলে গেল, বিসমিল্লাহ পড়তে আর এক মিনিট চলে গেল, বাজান বাকি আছে কয় মিনিট? ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন।
ইয়াসিন বলে যেমনি টান দিয়েছে, হাজার হাজার আমেরিকান কাফের বেঈমানগুলি দাঁড়িয়ে গেল। হুঙ্কার দেয় কারি আব্দুল বাসেত, আল্লাহর কোরআনের তেলাওয়াত জীবনেও কোনোদিন শুনি নাই, ভিন্ন ধর্মের মানুষ হবার কারণে আজকে যখন শুনতে পেরেছি বুঝতে পারলাম আল্লাহর কোরআনে এত মধু ঢালা আছে, এত মায়া লাগানো আছে, আগে কোনোদিন জানি নাই। এজন্য আল্লাহর কোরআনের তেলাওয়াত বন্ধ করা যাবে না, চলতেই থাকবে, চলতেই থাকবে, চলতেই থাকবে। আল্লাহু আকবার বলেন। তোপের মুখে, জনগণের চিল্লা চিল্লের মুখে দেরি না করে আবার শুরু হয়ে গেল। ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। লম্বা সময় তিন মিনিট তিরিশ মিনিট পার হয়ে যায়। যখন থেমে গেছে, হাতগুলি উঁচু করে সারেন্ডার করে নিয়েছে। আল্লাহর গোলাম বলে, কেন হাত উঁচু করে হাতগুলি নামান? বলছে, হাত তো তোমাকে খুশি করবার জন্য উঠায় না, কেন উঠিয়েছেন? বলছে, হাত উঠিয়েছি আল্লাহর ভয়ে, আর দেরি করবে না, এখনই পড়া দেই ইমানের কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একসাথে সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, অনেক লম্বা সময় কথা বলেছি। আমাদের মেহমানরা আমাদের মাঝে আসেন, ওনাদের একটু করে হলেও আমরা কিছু উপহার নিতে চাই। কি আপনারা রাজি আছেন না নাই? দাওয়াত দিয়ে পাওয়া যায় না, সিরিয়াল নিতে হয় কয়েক মাস, বছর। এখন তো কবির বিন সামাদ ভাইয়ের বছরের পরে বছর ফাঁকা নাই। আর আব্দুল সালাম ভাই মানে আল্লাহর এক বান্দা, শুধু ভাইরাল আর ভাইরাল, মানে ভাইকে এখন পাওয়াই কঠিন, ডেট তো পরে, ভাই কি পাওয়া যাবে না। সুতরাং এই সুযোগ আমরা হাতছাড়া করব না। আজকে মাহফিল কমিটিকে আমরা আন্তরিক অভিনন্দন মুবারকবাদ জানাচ্ছি, আমাদের যাদের দাওয়াত করে এ পর্যন্ত এনে দুটো কথা বলবার সুযোগ করে দিয়েছেন, বিশেষ করে বেনাপোলবাসী, এই বর্ডারবাসী, আশেপাশে যারা আছেন, দূরের যারা আছেন, সকলের জন্য সুস্বাস্থ্য, মঙ্গল, দীর্ঘায়ু কামনা করছি। আমাদের মেহমানদের জন্য আমি অন্তর অন্তরস্থল থেকে দোয়া করে প্রত্যেকের জন্য কল্যাণ কামনা করে আমি আমার কথা এখানে শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন।